মেডিকেল বোর্ড এই সামারিটি রোগীর ভাই এবং আত্মীয় স্বজনকে ব্যাখ্যা দিয়েছেন। তারা চাইলে মিডিয়ার মাধ্যমে তার আপডেট দেশবাসীকে জানাতে পারেন। সালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। হাদির চিকিৎসায় এগারোটি সিদ্ধান্ত ও পর্যবেক্ষণ জানালো এভারকেয়ারের বিশেষ মেডিকেল টিম। তো হাদি যেহেতু বর্তমানে এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন এবং বিশেষজ্ঞ পনেরো জন ডাক্তারের তত্ত্বাবধানে তার ট্রিটমেন্ট চলছে। তো চলুন আমরা একটু শুনি সেই এগারোটি অবজারভেশন এবং সিদ্ধান্তগুলো কি কি ছিল। প্রথমত, উসমান হাদির ব্রেন মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। যেহেতু অপারেশন সম্পন্ন হয়েছে সেহেতু এখন কনজারভেটিভভাবেই ম্যানেজ করতে হচ্ছে। ব্রেইন প্রোটেকশন প্রোটোকল ফলো করে অন্যান্য সব সাপোর্ট চালিয়ে যাওয়া হচ্ছে। যদি ব্রেন একটু স্টেবল হয় তখন তার এই ব্রেনে আবার নতুন করে একটা সিটি স্ক্যান করা হবে। ফুসফুসে ইনজুরি রয়েছে এবং চেস্ট ব্রেন টিউবে অল্প ব্লাড রয়েছে, সেহেতু সেটা কন্টিনিউ করতে হবে। ফুসফুসে সংক্রমণ এবং এআরডিএস যাতে ডেভেলপ না করে সেদিকে খেয়াল রাখতে হবে এবং ভেন্টিলেটর সাপোর্ট চালিয়ে যেতে হবে। কিডনির কার্যক্ষমতা যেহেতু ফেরত এসেছে সেহেতু এটাকে ব্যালেন্স করে ঠিক রাখতে হবে। সেটাকে ধরে রাখার জন্য ফ্লুইড ব্যালেন্স যেভাবে ঠিক রাখা হচ্ছে সেভাবেই কন্টিনিউ করা হবে। শরীরে রক্ত জমাট বাঁধা ও রক্তক্ষরণ হওয়ার মধ্যে যেই অসামঞ্জস্যতা দেখা দিয়েছিল সেটা অনেকটাই ঠিক হয়ে গেছে। এটাকে সার্বক্ষণিক মনিটরিং করে রক্ত ও রক্তের বিভিন্ন উপাদান ট্রান্সফিউজ করতে হবে। পঞ্চমত, ব্রেন স্টেমে ইনজুরির কারণে ব্লাড প্রেশার ও হার্টবিট ওঠানামা করছে। ব্লাড প্রেশারের জন্য সাপোর্ট যেভাবে দেয়া আছে সেটাই সেভাবে চলবে। যদি হার্ট রেট কমে যায় তাহলে টেম্পোরারি পেসমেকার লাগানোর জন্য টিম সার্বক্ষণিক রেডি আছে এবং সেটা লাগানো হবে। ঢাকা মেডিকেল কলেজের ওয়ান স্টপ ক্রাইসিস সেন্টারের রেডিওলজি, আইসিইউ, অ্যানেস্থেশিয়া, সমস্ত ইউরোসার্জারি ও অন্যান্য ডিসিপ্লিনের চিকিৎসকগণ ও সাপোর্টিভ স্টাফগণ যে হিরোইক কাজ করেছেন তার জন্য মেডিকেল বোর্ড সবাইকে আন্তরিক ধন্যবাদ জানিয়েছেন। বর্তমানে তার সার্বিক পরিস্থিতি অত্যন্ত আশঙ্কাজনক। মেডিকেল বোর্ড এই সামারিটি রোগীর ভাই এবং আত্মীয় স্বজনকে ব্যাখ্যা দিয়েছেন। তারা চাইলে মিডিয়ার মাধ্যমে তার আপডেট দেশবাসীকে জানাতে পারেন। মেডিকেল টিমের পক্ষ থেকে আমাদের সবার প্রিয় শরীফ উসমান হাদির জন্য বিনীতভাবে দোয়ার অনুরোধ জানানো হচ্ছে। অযথা কেউ হাসপাতালে এসে ভিড় করবেন না, কোনো ভিজিটর এখানে অ্যালাউ না। আমরা আপনাদের কাছে অনুরোধ করছি কোনো অনুমান বা ভুল তথ্য প্রচার না করে মেডিকেল বোর্ডের প্রতি আস্থা রাখুন। রোগীর ব্যক্তিগত গোপনীয়তা ও মর্যাদা রক্ষায় সবাই সহযোগিতা করুন। আমাদের মেডিকেল টিম সর্বোচ্চ পেশাদারি ও আন্তরিকতার সঙ্গে তার চিকিৎসা চালিয়ে যাচ্ছে। তার শারীরিক অবস্থার উন্নতির জন্য মেডিকেল বোর্ড ও তার পরিবারের পক্ষ থেকে সবাইকে দোয়া করার জন্য বিনীতভাবে অনুরোধ করা হচ্ছে। তো এই ছিল হাদির চিকিৎসায় এগারোটি সিদ্ধান্ত ও পর্যবেক্ষণ এভারকেয়ার হাসপাতালের বিশেষজ্ঞ মেডিকেল টিমের। তো আমরা আশা করছি আল্লাহ পাক সকলের দোয়ায় আমাদের হাদি ভাইকে অবশ্যই ফিরিয়ে দেবে ইনশাল্লাহ। এবং আমরা বিভ্রান্তমূলক বা কোনো ভুল তথ্য না ছড়িয়ে সঠিক তথ্য আমরা শেয়ার করব, অন্যকে জানাবো এবং কেউ ভুল তথ্য ছড়ালে তাকে সঠিক তথ্যের ব্যাপারে পরামর্শ দিব। ভুল তথ্য ছড়িয়ে দেশবাসীকে বিভ্রান্ত না করার অনুরোধ থাকলো। তো আশা করছি আবার নতুন কোনো আপডেট পেলে আপনাদের সাথে শেয়ার করব। সে পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।